অপরুপ সৌন্দর্যে ভরপুর আমাদের পৃথীবি। প্রাকৃতিক সৌন্দর্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি কিছু মানবসৃষ্ট সৌন্দর্য যেন আমাদের অতীতের এক রহস্যময় ভ্রমণে নিয়ে যায়। আজ আমরা জানব এমনই এক বিস্ময়কর শহরের গল্প, পেরুর মাচু পিচু, ইনকা সভ্যতার গর্ব আর রহস্যের লীলাভূমি। ইনকা সভ্যতায় চাকার ব্যবহার ছিল না, তাহলে কিভাবে তারা এত বিশাল পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়েছিল? ইনকারা সিমেন্ট বা চুন ছাড়াই এমনভাবে পাথর জোড়া লাগাতো যেন মাঝখানে ছুরি ঢোকানো যায় না। কিভাবে এটা সম্ভব? মাত্র একশো বছরের মাথায় মাচু পিচু শহর হঠাৎ করে কেন পরিত্যক্ত হলো? মাচু পিচু কি ছিল রাজাদের অবকাশ কেন্দ্র, নাকি কোনো ধর্মীয় স্থান, নাকি ছিল গোপন জেলখানা? চলুন জেনে নেই গো উইথ তান্নিতে। মাচু পিচু নামটির অর্থই হচ্ছে পুরনো চূড়া। দক্ষিণ আমেরিকার রাষ্ট্র মেরুর রাজধানী ও বৃহত্তম শহর ছিল এটি। আন্দিজ পর্বতের চূড়ায় সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চব্বিশশো মিটার উঁচুতে অবস্থিত এই শহর গড়ে তোলা হয়েছিল চোদ্দশো পঞ্চাশ সালের দিকে ইনকা শাসক পাচাকুতিকের শাসনামলে। বিশ্বাস করা হয় এটি হয়তো ছিল রাজকীয় অবকাশ কেন্দ্র কিংবা এটি পবিত্র ধর্মীয় স্থান। আবার অনেক গবেষণায় মনে করেন এটি ছিল ইনকার রাজাদের তৈরি এক জেলখানা। গভীর জঙ্গল আর পাহাড়ে ঢাকা এই শহরটি ষোলোশো শতকে ইনকা সভ্যতার পতনের পর হারিয়ে যায় প্রায় চারশো বছরের জন্য। উনিশশো এগারো সালের চব্বিশ জুলাই আমেরিকার আর্কিওলজিস্ট হিরাম বিংহাম আবিষ্কার করেন মাচু পিচু শহরকে। তবে অনেকের মতেই হিরাম বিংহাম একা নন, স্থানীয় কিছু কৃষক তাকে সেখানে নিয়ে গিয়েছিলেন। তবুও বিংহামই বিশ্ববাসীর সামনে এই শহরকে প্রথমবারের মতো তুলে ধরেন। এখানে পাওয়া যায় কিছু প্রাচীন মমি, পাথরের তৈরি ঘরবাড়ি এবং মন্দির, যা ইনকা সভ্যতার সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য বহন করে। মাচু পিচুর স্থাপত্য এক কথায় অসাধারণ। পাথরের তৈরি ঘর, মন্দির, সিঁড়ি সবই তৈরি করা হয়েছিল অ্যাসাল পদ্ধতিতে। এই পদ্ধতিতে পাথর কাটা হতো এত নিখুঁতভাবে যে একটির সাথে আরেকটি বসানো যেত সিমেন্ট ছাড়াই। পাথরগুলোর মাঝে এতটাই মিল থাকতো যে মাঝখানে একটা পাতলা ছুরিও প্রবেশ করানো যেত না। পেরু একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল হওয়া সত্ত্বেও এই শহর আজও প্রায় অক্ষত, তাদের বুদ্ধিমত্তার দৃষ্টান্ত। অবিশ্বাস্য এক ব্যাপার হলো, ইনকা সভ্যতার চাকার ব্যবহার ছিল না, তাহলে কিভাবে তারা এত পাথর পাহাড়ের উপরে উঠিয়ে স্থাপন করেছিল? ধারণা করা হয় তারা ঢালু পাহাড় বেয়ে শত শত শ্রমিক দিয়ে পাথর ঠেলে নিয়ে যেত। কিছু পাথরে হাতলের মতো অংশ পাওয়া গেছে, সম্ভবত তা দিয়ে পাথর নির্দিষ্ট জায়গায় বসানো হতো।
মাচু পিচু শহরে প্রায় একশো চল্লিশটি স্থাপনা আছে। এর মধ্যে রয়েছে মন্দির, আবাসিক ভবন, বিশাল সিঁড়ি আর ঝর্ণা। বিশেষ করে সূর্য মন্দির ছিল ইনকাদের ধর্মীয় বিশ্বাসের কেন্দ্র। একটি রাস্তা কোস্কো থেকে মাচু পিচু পর্যন্ত ছিল, যা এখনও অনেক পর্যটক হেঁটে ভ্রমণ করেন। দুই হাজার সালেই প্রায় চার লাখ মানুষ এই বিস্ময়কর শহরটি দেখতে গিয়েছিলেন। বর্তমানে এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। অতিরিক্ত পর্যটকের সমাগমের কারণেই অনেকেই এই শহরের অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করে থাকেন। তাই সবার উচিত এই বিশ্ব ঐতিহ্যগুলোর যথাযথ সংরক্ষণের দিকে নজর দেওয়া।